এত সুন্দর, এত সাসপেনশন করা, সাসপেনশন দেখছেন, আর ভিতর দিকে খালি তাকায় থাকি যে এত ফ্রেশ কন্ডিশন, এত ইন্টেরিয়রটা এত সুন্দর, বিস্কিট কালার ইন্টেরিয়র, ফ্রেশ কন্ডিশনের গাড়ি মানে সব সময় পাওয়া যায় না।
লিটন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন
আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E first colony, Mirpur Mazar road, Dhaka 1216। গুগলে কার প্যালেস বিডি লিখে সার্চ দিলেই খুব সহজে আপনারা আমাদের লোকেশনটা পেয়ে যাবেন।
ভাই। আজকের সেরা কালেকশন কি?
আজকের সেরা কালেকশন হচ্ছে এই গাড়িগুলো অরিজিনাল শেপে পাওয়াই যায় না, কারণ যারাই সে এই গাড়িটা পায় সামনে শেপটা নিউ শেপ করে চালায়।
জি আচ্ছা,
তো এটা হচ্ছে 2007-এর মডেল, পুশে স্টার্ট, ভিতরে বিস্কিট কালার, বাইরে সিলভার কালার।
ওকে, এটা হচ্ছে সাতের নিউ শেপ।
7-এর নিউ শেপ অরিজিনালি এবং অরিজিনাল পুশ স্টার্টের গাড়ি, এবং এই গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে 2008 সালে, সিলভার কালার, ভিতরে biscuit colour, Toyota Allion A115।
আচ্ছা, Toyota Allion. ওকে,
হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন HID headlight, এবং সামনের গ্রিল থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল। নাম্বার প্লেটটাও একদম অক্ষত অবস্থায় আছে। টায়ার কন্ডিশন এত ভালো, মানে অলমোস্ট 2 বছরে কিচ্ছু হবে না, একেবারে নতুনের মতো টায়ার, অ্যালয় রিম সহ।
আচ্ছা, এবং বডি কি অবস্থা ভাই?
বডিটা একদম টনটনা বডি, 1 ইঞ্চিও খোলা কাটা নাই, 100% ফ্রেশ কন্ডিশন, পুশে স্টার্ট।
জি, এবং ভিতর ভাই?
দেখতে পাচ্ছেন এই যে রিমোটটা এখানে, এই push start, wooden panel, wooden steering, সব কিছু একদম ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, এবং এই হচ্ছে ড্যাশবোর্ড।
ড্যাশবোর্ডটা জি
বিস্কিট মানে সবার পছন্দের,
হ্যাঁ, বিস্কিট ইন্টেরিয়র সবারই পছন্দের একটা
এবং টয়োটা এলিয়ন মানে সার্ভিস পাবেন অসাধারণ।
সার্ভিস পাবে। এলিয়ন প্রিমিয়র সার্ভিস নিয়ে কারোরই কোনো কমপ্লেন আজ পর্যন্ত আসে নাই, যে কারণে এই গাড়িগুলো এখন হিউজ দাম বেড়ে গেছে।
আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ সার্ভিসটি হচ্ছে ইম্পর্টেন্ট।
কাপ হোল্ডার সব সহ সার্ভিসটা খুবই ভালো সার্ভিস দেবে, একদম ফ্রেশ অবস্থায় আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। আর এই গাড়িটার পেপারস কিন্তু বাবু ভাই 25 সাল 26 সাল পর্যন্ত আপডেট পাবে, মানে নতুন ফিটনেসটা নতুন করা হয়েছে এই রানিং মাসে।
25 সাল 26 সাল পর্যন্ত। ওকে, ব্যাকপার্ট।
ব্যাকপার্টটাও প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ এবং অরিজিনাল। নাম্বার প্লেটটা দেখেন একেবারে ফ্রেশ, গ্লাসগুলো অরিজিনাল। এই গাড়িটাতে 60 লিটারের সিএনজিও আছে বাবু ভাই, সিএনজি সহ।
আচ্ছা, সিএনজি সহ। পিছনের চেসিসটা একটু দেখাবেন না?
পিছনের চেসিসটা দেখিয়ে দেওয়া যাবে অবশ্যই, একদম ফ্রেশ অবস্থায় আছে। স্পেয়ার টায়ারটা পর্যন্ত যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে, দেখেন এই যে চেসিসটা, এই যে এটা স্পেয়ার টুলসটা পর্যন্ত এখানে রাখার জন্য রাবারের বক্সটা পর্যন্ত আছে।
এটা হচ্ছে পিছনের চ্যাসিস। জি জি, ওকে, আর এই হচ্ছে জয়েন্টগুলো।
হ্যাঁ, জয়েন্টগুলো ঠিক আছে। আর এই হচ্ছে সিএনজি সিলিন্ডারটা,
আচ্ছা,
সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। 2007-এর মডেল, 8-এ রেজিস্ট্রেশন করা। প্রত্যেকটা ডোরের ভিতরে প্যাড থেকে শুরু করে সব কিছু একদম ফ্রেশ অবস্থায় আছে, ফ্রেশ অবস্থায় আছে।
সব কিছু একদম ফ্রেশ কন্ডিশন। বিস্কিট, ভিতরটা হচ্ছে বিস্কিট।
ভিতরে বিস্কিট কালার। জি
চলেন আবার ইঞ্জিনটা দেখবো।
জি, ইঞ্জিন কন্ডিশনও যথেষ্ট ফ্রেশ এবং চারটা টায়ারই কিন্তু বাবু ভাই আমি আগেই বলছি যথেষ্ট ভালো সাপোর্ট দিবে, একেবারে ফ্রেশ কন্ডিশন। চেসিস মার্সেল বনাট এক ইঞ্চিও খোলা কাটা নাই, দেখেন এই যে যা আছে সব অরিজিনাল।
যা আছে এভরিথিং অরিজিনাল অবস্থায় আছে, মানে গাড়িতে কোনো হিটিং ইস্যু নাই।
হ্যাঁ, না কোনো প্রকারের অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই।
বা এটা হচ্ছে সাতের নিউ শেপ।
সাতের নিউ শেপ, পুশে স্টার্ট, আটের রেজিস্ট্রেশন করা টয়োটা এলিয়ন A115, ভিতরে beige colour interior, first party smart card, first party smart card, 25 সাল 26 সাল কাগজ আপডেট।
okay ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা চাচ্ছি হচ্ছে 18,50,000 টাকা,
এটা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01775909570।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।